হাসনাত স্ট্যাটাস দেয় একরকম, সার্জিস সে স্ট্যাটাস দেয় আর এক রকম। তাহলে দুজনের ভিতরে আসলে কার পোস্টটি ভুয়া? আমি প্রথমত যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে দেখেন, ক্যান্টনমেন্টে দুজনকে ইনভাইট করা হয়েছে। এক নম্বর হাসনাত, দ্বিতীয় হচ্ছে সার্জিস, তাদেরকে সেখানে ইনভাইট করা হয়েছে। হাসনাত সে আগে বেড়ে স্ট্যাটাস দিল, কিন্তু সার্জিস সে স্ট্যাটাস দেয়নি। কেন দেয়নি সেটা সার্জিসকে অবশ্যই পরিষ্কার করা দরকার যে কেন দেন নাই এতদিন পর্যন্ত। হাসনাতের কাছেও আমাদের একই প্রশ্ন যে এগারোই মার্চ সেই কবে, আর আপনি পোস্ট দিয়েছেন এই গত দুই একদিন আগে, তাহলে এতদিন আসলে আপনাদের ভিতরে কি বোঝাপড়া হচ্ছিল সেটা জাতির সামনে আপনাদেরকে অবশ্যই ক্লিয়ার করতে হবে। কারণ এই বিষয়টা তো খুব একটা ইজি বিষয় না, একটা বড় সেন্সিটিভ একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সার্জিস সে তার যে স্ট্যাটাস সেখানে হাসনাত আবদুল্লাহর সাথে দ্বিমত পোষণ করেছেন। হ্যাঁ, অবশ্যই দ্বিমত পোষণ করার সুযোগ আছে, কিন্তু কিন্তু হাসনাত যেভাবে উপস্থাপন করেছে সেটা that's fine এবং সেটা সঠিক। কিন্তু সার্জিস সেখানে গিয়ে তিনি বলেছেন যে আসলে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যে বক্তব্য উপস্থাপন করেছেন সেটা তার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে, এক্সপিরিয়েন্সের জায়গা থেকে কোন কথা আর এক্সপিরিয়েন্স ছাড়া একটা লীগকে ফেরানোর যে চিন্তা মনোভাব সেটা ভিন্ন একটা জায়গা। সো হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাস দিয়েছে সেখানে স্পষ্ট জেনারেল ওয়াকারুজ্জামান বলেছে যে Awami League must back, Awami League সে ফিরবে, এটা বলেছে। এর মানে কি? এরপরে আবার সার্জিস সে একটা স্ট্যাটাস দিয়েছে যে আসলে এই যে দেখেন জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যে বলেছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ অর্থাৎ বিশুদ্ধ আওয়ামী লীগ যদি না ফেরে বাংলাদেশে তাহলে সেক্ষেত্রে রাজনৈতিক যে অস্থিরতা সেটা চলতেই থাকবে, সেটা থামানো যাবে না। এজন্য রিফাইন্ড যে আওয়ামী লীগ সেটাকে ফিরতে দেওয়া উচিত, ফিরতে দেওয়া উচিত। এই কথাটা যখন বলেছে এটা কি এক্সপিরিয়েন্সের জায়গা থেকে বলেছে? হ্যাঁ, একটা গণ অভ্যুত্থানের পরে যারা যারা পরাজিত শক্তি তারা সব সময় আসার চেষ্টা করে, পৃথিবীর সব ইতিহাসে আছে এরকম। কিন্তু তারা যদি না আসে তাহলে সেক্ষেত্রে এটা যে এই অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতা যেটা যে কন্টিনিউ হবে, এই এক্সপিরিয়েন্স জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কোথায় পেয়েছেন? তিনি কোথায় পেয়েছেন? এই যে এই লীগ এদেরকে যদি দুই থেকে তিন বছর যদি এইভাবে ডমিনেট করে রাখা যায় তাহলে সেক্ষেত্রে আর কিছুদিন পরে এরা কোনোভাবেই আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। হ্যাঁ, এরা কিছু সমস্যা করবে, যেহেতু পরাজিত শক্তি এরা সমস্যা করবেই, তবে তাদেরকে দমন করার দায়িত্ব নিতে হবে জেনারেল ওয়াকারুজ্জামানকে। যেহেতু তারা চব্বিশের গণ অভ্যুত্থানে হাজার হাজার মানুষকে শহীদ করেছে, গত ষোলো বছরে আলেম ওলামাদেরকে ফাঁসি দিয়েছে, গুম করেছে, খুন করেছে, আয়নাঘর তৈরি করেছে।
সো তাদেরকে বাদ দিয়ে যদি রিফাইন্ড আওয়ামী লীগ করা হয়, যারা এই রিফাইন্ড আওয়ামী লীগে আসবে এরা এসে দেখবেন যে এরা ঠিকই রিফাইন্ড থাকবে, কিন্তু এরা গোপনে তলে তলে যারা এই যে গণ অভ্যুত্থানের বিরোধিতা করেছে, হত্যা করেছে মানুষদেরকে, এই লোকদেরকে পুনর্বাসন করার জন্য কাজ করবে। সেটা হচ্ছে মূল বিষয়। আমি সর্বশেষ আপনাদেরকে একটা এক্সাম্পল দিব যে আওয়ামী লীগ এটা হচ্ছে একটা নষ্ট গাড়ির মতো, যেটার এভরিথিং is destroy, সব কিছু ধ্বংস, সেটার টায়ার ধ্বংস, সেটার ইঞ্জিন নষ্ট, সেটার সব কিছু নষ্ট। সেখানে যতই আপনি ভালো একজন চালক ড্রাইভার বসিয়ে দেন না কেন, সেই গাড়ি অ্যাক্সিডেন্ট করবে মাস্ট বি। সো এই রিফাইন্ড আওয়ামী লীগ, এটা রিফাইন্ড আওয়ামী লীগ বলে যেটাকে চালানো হয়েছে, এই যে এই নষ্ট একটা ফেসিবাদী দলের ভিতরে ভালো একটা চালক দেওয়া হচ্ছে, এটা মাস্ট বি এরা ফেসিবাদ ঘটাবে। সো এদেরকে রিফাইন্ড আওয়ামী লীগ বলে এদেরকে আসতে দেওয়ার কোনো সুযোগ নেই। সো সর্বশেষ বলবো, সার্জিস হাসনাত যেখানে সাহস করে স্ট্যাটাস দিয়েছে, সেখানে তুমি তোমার মন্তব্য তুমি তুলে ধরতা তখন, কিন্তু তুলে ধরো নাই। কিছুদিন পরে এসে তুমি কি করছো, তার সাথে তুমি দ্বিমত পোষণ করে স্ট্যাটাস দিয়েছো। এটা কি বাংলাদেশের মানুষের জন্য মঙ্গলজনক হবে? না, এটা তো আরও আমাদের ভিতরে যে একতা সেটাকে ভঙ্গুর করে তুলবে, ভেঙে দেবে এই একতা ঐক্যকে। সো এটা তোমার করা হয়নি। এটা আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, তরুণ হিসেবে, this is my personal opinion. So সর্বশেষ বলবো যে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরবে না, ইনকেলাব জিন্দাবাদ। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.